আসসালামু আলাইকুম সুধী দর্শক, রাতের খবরে স্বাগত জানাচ্ছি আমি আশরাফ রিপন। খুলনা মহানগরের অন্তর্ভুক্ত সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সম্পাদক প্রার্থী সৈয়দ সাজ্জাদ হাসান পরাগ।
নগরীর প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ে শহীদ জিয়া প্রাঙ্গণে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির আসনে অধিষ্ঠিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি জনাব শফিউল আলম মনা। নগরীর ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার ওয়ার্ড নিয়ে গঠিত সোনাডাঙ্গা থানা। সাতটি ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা ছিলেন চারশো সাতানব্বই জন। বিগত ষোলো বছর বিএনপির নেতাকর্মী ভোট থেকে বঞ্চিত থাকায় সম্মেলনে ভোট প্রদান করতে পেরে অনেকটা উৎসবমুখর হয়ে ওঠে খুলনা শিববাড়ি মোড়।
রাখা আছে, জোরে বলেন আছে। বাস, ব্যালট বাক্স বন্ধ হলো, স্বচ্ছ প্রক্রিয়ায় ভোট হবে এবং বক্সের মধ্যে একটা টিক দেবেন, তিনটা ব্যালটে তিনটা টিক দেবেন। আমার একটু ভুল হয়েছে, দ্বিতীয় অধিবেশনের সভাপতি।
সোনাডাঙ্গা থানা বিএনপির সভাপতি পদে লড়েছেন দুইজন, সাধারণ সম্পাদক পদে লড়েছেন ছয়জন এবং সাংগঠনিক পদে লড়াই করেছেন তিনজন। সর্বশেষ খবর হচ্ছে, সভাপতি পদে দুইশো চুয়াত্তর ভোট পেয়ে জয়লাভ করেছেন হাফিজুর রহমান মনি
মোহাম্মদ হুমায়ুন কবির।
এবং সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেছেন আসাদুজ্জামান আসাদ ও সাংগঠনিক পদে জয়লাভ করেছেন বাপ্পি। দর্শক, এই ছিল রাতের খবরে। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে, কথা হবে। সেই অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।